দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গ রাজনীতিতে এক নক্ষত্রের পতন হলো। বহরমপুরের বেতাজ বাদশা অধীর রঞ্জন চৌধুরী পাঁচ পাঁচবার সাংসদ থাকার পর অবশেষে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হলেন বহরমপুর লোকসভা আসনে। বকলমে তিনি হারলেন মমতা ব্যানার্জির কাছে। দীর্ঘদিন ধরেই মমতা চেষ্টা করছিলেন অধীরকে বাগে আনার, অবশেষে তিনি এবার অধীর রঞ্জন চৌধুরীকে আর দিল্লি যেতে দিলেন না। প্রাক্তন জাতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে অধীরবাবু পঁচাশি হাজারের সামান্য বেশি কিছু ভোটে পরাজিত হলেন। বহরমপুর বিধানসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। অধীর রঞ্জন পাঁচ পাঁচবার বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন উনিশশো নিরানব্বই, দু হাজার চার, নয়, চোদ্দো এবং উনিশ সালে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলছি, যারা আমার চ্যানেলে নূতন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বহরমপুর লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল কান্দি, রেজিনগর, ভরতপুর, বেলডাঙ্গা, নওদা, বহরমপুর এবং বারোয়ান। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্র। প্রথমে আসি ভরতপুর বিধানসভার কথা। এখানে তৃণমূল পেয়েছে আটাত্তর হাজার পাঁচশো চোদ্দোটি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে উনষাট হাজার নশো ছাপ্পান্নটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে উনচল্লিশ হাজার তিনশো পঁচাশিটি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে আঠেরো হাজার পাঁচশো আটান্ন ভোটের একটা ভালো মার্জিনে। পরের বিধানসভা কেন্দ্র কান্দি, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে বাহাত্তর হাজার সাতশো তেষট্টিটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট উনষাট হাজার আটশো আট, বিজেপির প্রাপ্ত ভোট পঞ্চাশ হাজার তিন। তৃণমূল কংগ্রেস কান্দি বিধানসভা আসনে এগিয়ে আছে বারো হাজার নশো পঞ্চান্নটি ভোটের একটা ভালো মার্জিনে। আপনারা দেখছেন বহরমপুর লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। পরের বিধানসভা আসন বেলডাঙ্গা বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে সাতাত্তর হাজার একশো বাইশটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট বাহাত্তর হাজার ছশো সাতষট্টি, বিজেপির প্রাপ্ত ভোট পঞ্চাশ হাজার ষাটটি। তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনেও এগিয়ে আছে চার হাজার চারশো পঞ্চান্ন ভোটের সামান্য মার্জিনে। এবার পরের বিধানসভা আসন বহরমপুর বিধানসভা, এটা কংগ্রেসের গড়। এই বিধানসভা আসনে টক্কর দিয়ে গতবার অধীরবাবু তৃণমূল প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন। এখানে তৃণমূল পেয়েছে ছেচল্লিশ হাজার নশো চুয়াল্লিশটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট তিরাশি হাজার চারশো এক, বিজেপির প্রাপ্ত ভোট ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তর। কংগ্রেস এখানে এগিয়ে আছে ছ হাজার নশো সাতাশ ভোটের ব্যবধানে। এবার বুড়োয়ান বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে বাষট্টি হাজার নশো আঠেরোটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট উনচল্লিশ হাজার চৌষট্টিটি, বিজেপি পেয়েছে তেষট্টি হাজার চারশো ছিয়াশিটি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে পাঁচশো আটান্ন ভোটের সামান্য মার্জিনে। পরের বিধানসভা আসন নওদা বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে অষ্টআশি হাজার তিনশো পঁচাশিটি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট আটষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি, বিজেপি পেয়েছে চল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে উনিশ হাজার নশো ষোলো ভোটের একটা ভালো মার্জিনে।
পরের বিধানসভা আসন রেজিনগর বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে ছিয়ানব্বই হাজার আটশো চৌত্রিশটি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে চুয়ান্ন হাজার সাতশো ছটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে পঞ্চাশ হাজার চারশো পঁচিশটি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে বিয়াল্লিশ হাজার একশো আঠাশ ভোটের একটা বিশাল মার্জিনে, যা এই লোকসভা আসনে নির্ণায়ক ভূমিকা দেখা দিয়েছে রেজিনগর বিধানসভা। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে আটশো ছিয়াশিটি ভোট, কংগ্রেস পেয়েছে তেরোশো তেইশ, বিজেপি পেয়েছে পনেরোশো পনেরো। বিজেপি পোস্টাল ব্যালটে এগিয়ে আছে একশো বিরানব্বইটি ভোটে। তো এই লোকসভা কেন্দ্রের স্কোর লাইন তৃণমূল পাঁচ, বিজেপি এক, কংগ্রেস এক। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলোটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে কংগ্রেসের প্রাপ্ত ভোট চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বইটি এবং সাতটি বিধানসভা পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট তিন লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাশিটি ভোট। তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে এই লড়াইয়ে বিজেপি একটা নির্ণায়ক ভূমিকা পালন করেছে, তারা তিন লক্ষ তিয়াত্তর হাজার ভোট পেয়েছে। ইউসুফ পাঠান অধীর রঞ্জন চৌধুরীকে পঁচাশি হাজার বাইশ ভোটের একটা ভালো মার্জিনে হারিয়ে এই কেন্দ্রে জয়লাভ করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।